ছাদটা পানিতে একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর দুটো খালি চেয়ার কারোর জন্য অপেক্ষা করছে, কেউ নেই। বৃষ্টির শব্দ, রিমঝিমিয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে, তার কোনো থামাথামি তো নেই। আমি Shurovi bahar ব্লগ থেকে তোমাদের সামনে হাজির হয়েছি আজ নতুন একটি ব্লগ নিয়ে। তবে আমার আজকের ব্লগ একটি বিউটি টিপস নিয়ে বা বিউটি প্যাক নিয়ে। তো চলো আমরা শুরু করি আজকের ব্লগ। আর তার আগে সুন্দর প্রকৃতি সব কিছু এত সুন্দর, সেটাও তোমাদের জন্য নিয়ে এলাম। চলো দেখে নিই এত সুন্দর প্রকৃতিতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এই যে আকাশটা কালো মেঘ জমে আছে, কত দেখতে ভালো লাগছে। আর টিনের চালা থেকে পানিটা এভাবে পড়ছে। প্রতিটা ঋতুর তার নিজস্ব একটা সৌন্দর্য আছে, বর্ষা তার নিজের সৌন্দর্য নিয়ে আসে। চলে এলাম বাসায়। আর বাসায় আসার পর এক কাপ রচা, একটা বিস্কিট ভিজিয়ে খাওয়া, এটা প্রতিদিনই ম্যাক্সিমাম সময় করা হয়। যেহেতু আমি খুব সকালে ঘুম থেকে উঠি, সবাই ঘুম থেকে ওঠার আগে সেই সময়টাই খেয়ে নেই। আর আম্মু আমার পাশে আছে, আম্মু আজ ঘুম থেকে উঠে গিয়েছে, খেয়ে নিচ্ছে আমার সাথে এক কাপ চা। তো আমরা মা মেয়ে দুজনে বসে এক কাপ চা খাচ্ছি আর গল্প করছি। এরকম বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে আমরা মা মেয়ে দুজন বসে বাইরে তাকিয়ে দেখছি আর বৃষ্টির আমোদে নিজেদের উপভোগ করছি। রচার সাথে বিস্কিটটা কেমন যেন জমে যায়। আর ছুটির দিন মানে তো অন্যরকম একটা দিন, অন্যরকম একটা ভালো লাগা, স্বাধীনতা। আজ আমার ব্লগে তোমাদের সাথে যে জিনিসটা নিয়ে শেয়ার করব সেটা হলো একটা হার্বাল প্যাক, যেটা মাথার জন্য, মাথার চুলের জন্য। আমি সাধারণত আমার যখন চিকেনগুনিয়া হয় তখন থেকে আমি এটা ব্যবহার করে আসছি এবং খুব ইফেক্টিভ। তো এখানে মেহেদি ডাল থেকে আম্মু মেহেদি পাতাগুলি ছাড়িয়ে নিচ্ছে। আর এই যে এত সবুজ সুন্দর মেহেদি পাতা, মেহেদি পাতা চুলের জন্য খুবই কার্যকর একটা জিনিস এবং খুব ভালো চুলে এটা কাজ করে মাথার জন্য। আর মাথার তো যাদের মাথা অনেক বেশি গরম থাকে চাইলেও এটা দিতে পারে, এটাতে কিন্তু মাথা অনেক ঠান্ডা হয়। যেমন বলে যে মাথা ঠান্ডা করার জন্য কদুর তেল দেয়, ঠিক এরকমই অনেকটা। মেহেদি পাতা চুলের মানে যতগুলি উপাদান আছে সবচেয়ে ভালো মেহেদি পাতা। আমি সাধারণত কাঁচা পাতাটাই ব্যবহার করি, যেটা একদম বাজার থেকে নিয়ে আসা হয়। আমার বাসার ছাদেও গাছ আছে, কিন্তু সেটাতে যথেষ্ট পাতা নেই, কারণ গত রোজার ঈদে আমরা অনেক মেহেদি সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো কোরবানি ঈদে মনে হলো যে বাইরে থেকে নিয়ে আসি, তো বাইরে থেকে নিয়ে এলাম। আর আজ হার্বাল মেহেদি আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর মেহেদির সাথে আমি যেটা দিব সেটা হলো মেথি। তোমরা সবাই জানো, যারা জানো না তোমাদের জন্য বলছি, মেথি এটা কিন্তু চুলের জন্য অনেক ভালো, চুলের গোড়া শক্ত করে, চুল পড়া বন্ধ করে। আর আমি মেথিটা সারা রাত ভেজানোর জন্য রেখে দিলাম। এটাকে ওয়াশ করে আমি এরকম একটা কাচের জারে এটা মেথিটাকে ঢেকে রেখে দিব সারা রাত, কারণ এটা যখন সকালে একদম ফুলে উঠবে তখন এটা কার্যকর হবে। আর ততক্ষণে আমার মেহেদির যাবতীয় কাজগুলি আমি করে ফেলেছি। আর এই মেথির পানিটা কিন্তু অনেক উপকার, এটাকে ফেলে না দিয়ে এটাকেও ব্যবহার করা যায়। আর আমার মেহেদি পাতা আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, কারণ এতগুলি পাতা চাইলেও কিন্তু পসিবল না পাটায় বেটে নেওয়া। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে যেটা হয়, এটা শুধু মাথাতেই ব্যবহার করা যায় চুলের জন্য, এটা কিন্তু হাতে ব্যবহার করা যায় না, কারণ ব্লেন্ড করলে এটার মধ্যে প্রচুর পানি থাকে, আর প্রচুর পানির কারণে হাতে ব্যবহার করা পসিবল হয় না। মেথি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো এটা বর্তমানে এরকম একদম ফুলে গিয়েছে। আর মেথি যেহেতু একদম অল্প, তো আমি মেথিকে পাটায় বা তোমরা যে যেটা বলো শিলনোড়া বেটে নিব। আর আমি আমার এসব পার্সোনাল কাজ সব কিছু নিজেই করে থাকি, because of আমার নিজের কাজ নিজে করতে ভালো লাগে। যারা আমার ব্লগ দেখো তারা জানো আসলে আমি আমার বাসার সব কাজ আমি একাই করে থাকি। তো আমি শিলনোড়ায় মেথি বেটে নিচ্ছি, এবং এটা কিন্তু খুব বেশি মিহি হয় না, কারণ এত মিহি হওয়া পসিবল না। তো এটাকে বেটার পর এই যে দেখো আমি যখন বেটে নিলাম এটা এতটুকু এরকম হয়েছে। তো এখন আমি মেহেদির সাথে অ্যাপ্লাই করব। আর কিভাবে অ্যাপ্লাই করব সেটা তোমাদের শেয়ার করে দিচ্ছি। এখানে মেথি বাটা আছে, আর আমি মেথি বাটার সাথে মেহেদিটা নিচ্ছি। আর আরেকটা বিষয় যে মেহেদি তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিবে। আমার কাছে আমি খুব বেশি, যেহেতু আমার অলরেডি বিকেল হয়ে গিয়েছে আমার এই প্রসেসিং করতে, তাই আমি খুব বেশি মেহেদি দিচ্ছি না, কারণ আমি চাইলেও অনেকটা সময় রাখতে পারবো না। আমার হাতে 15 থেকে 20 মিনিট রাখতে পারবো।
আর তোমরা চাইলে এটাকে 2 ঘন্টা মাথায় লাগিয়ে রাখতে পারো। এটা মোটামুটি 2 ঘন্টা লাগিয়ে রাখলে বেশি ইফেক্টিভ হয়। আর এটা হলো একটা হারবাল অয়েল, তবে এটার রেসিপি তোমাদের আমি পরে দিব যখন আমি আবার মেক করব। তো আমি এই অয়েলটা এখানে দিয়ে দিব। আরেকটা বিষয় যেটা তোমাদের সাথে অবশ্যই বলা উচিত, সেটা হলো মেহেদির সাথে সবসময় অয়েলটা ব্যবহার করবে। সেটা তোমরা যেটাই ব্যবহার করো, বিশেষ করে নারিকেল তেল বা অলিভ অয়েল, যে কোনো অয়েল। তবে এই অয়েলটা দেখো, এটা আমি নিজের হাতে বানিয়েছি এবং একদম কালো রঙের, কালো কুচকুচে। তো এই অয়েলটা আমি এখানে দিয়ে দিলাম। তো এই অয়েলটা দিয়ে এটাকে ভালো করে মেখে, তবে অনেকে অয়েল রাতে দিয়ে রাখলে তখন সেক্ষেত্রে সকালবেলা সেই মেহেদিটা অ্যাপ্লাই করতে পারে। যেহেতু আমার রাতে অয়েল দেয়া ছিল না, আর তাই আমি এখানে অয়েল দিয়ে নিয়েছি। তোমাদের যদি কেউ মনে করো তাহলে রাতে মাথায় অয়েল দিয়ে রাখতে পারো, আর সকালবেলা উঠে মেহেদির এই পেস্টটা দিতে পারো। আর এটা মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা রাখলে কিন্তু অনেক ভালো। আর তার সাথে চুলেরও একটা কালার আসবে। যদি আরও বেশি সময় রাখতে পারো চুলের কালারটা আরও বেশি ঘন হবে। আর আমার যখন মাথার চুল পড়ে তখন আমি শুধু চেষ্টা করেছি যেভাবেই হোক অন্তত চুল পড়াটা স্টপ করার জন্য। তো এই যে দেখো আমার মাথায় আমি যখন এটা অ্যাপ্লাই করি, আর অ্যাপ্লাই করার পর ঠিক মাথাটা এরকম দেখা যাচ্ছে, আর মেথিগুলি সম্পূর্ণ ভেসে আছে। তোমরা এটাকে 30 থেকে 40 মিনিট বা 1 ঘন্টা রাখতে পারো। ফাইনালি আমার চুলটা দেখতে এরকম হয়েছে, একদম নরম আর একদম চকচকে দেখতে পাচ্ছ। আর এই মেহেদি প্যাকটা না অনেক ভালো চুলের জন্য, সবসময় যদি দিতে পারো, বিশেষ করে সপ্তাহ একদিন, তাহলে দেখবে চুলটা একদম নরম হয়ে গিয়েছে এবং ঝলমলে হয়ে গিয়েছে। তার সাথে চুল পড়া তো বন্ধ হবেই। তো আজকে ঠিক যেভাবে বানিয়েছি, আর তোমরা মেহেদি পাতাটা অবশ্যই চেষ্টা করবে অর্গানিক নেওয়ার জন্য, মানে কাঁচা পাতা যেটা, সেটাকে বেটে নেওয়ার জন্য বা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নেওয়ার জন্য এটা অনেক ভালো। মেহেদি পাতাটা তোমরা যদি ব্লেন্ড করে নিতে পারো আর বা বেটে নিতে পারো। আর বাজারে যেটা শুকনো পাতার গুঁড়া পাওয়া যায় ওটা থেকে অনেক বেশি বেটার হবে তোমরা যদি কাঁচা পাতা বেটে নাও।
তেল ব্যবহার করবে মেহেদি মেথির সাথে, এটা অনেক ভালো মেথি আর মেহেদির মিশ্রণটা। আর আমি যে তেলটা ইউজ করেছি সেই তেলটা আমি তোমাদের সাথে কোনোদিন শেয়ার করে দিব, তেলটা আমি কীভাবে বানিয়েছি আর তেলটা বানাতে কী কী প্রয়োজন হয় সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো।
আর চ্যানেলটা অবশ্যই একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টসে জানিও।